আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউকে কসবা টিভির প্রিয় সকল ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। আজকে আমাদের সাথে লাইভে সরাসরি যুক্ত আছেন প্রফেসর শামসুল আলম মনির, প্রাক্তন শিক্ষক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমরা আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, প্রিয় দর্শক, আমরা কয়েকটা প্রশ্ন ওনার কাছে আমার, আর এই সেই প্রশ্নগুলা বিশ্লেষণ করবেন আমাদের সম্মানিত অতিথি। আপনারা যে যেখান থেকে আমাদের সরাসরি লাইভটি দেখছেন, আপনারা শেয়ার করে কমেন্টস করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা থাকলো সব প্রতিদিনের মতো আপনাদের পাশে। প্রিয় দর্শক, আমাদের প্রথম প্রশ্নটা হলো, সেভেন সিস্টারে আগুন জ্বলছে। ভারতের সেভেন সিস্টারে আগুন জ্বলার পিছনে একটি আমরা যদি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি গত এক মাস আগের, তাহলে আমরা পরিষ্কার হই এবং ভারত বাংলাদেশের মিডিয়াগুলা তাই নিয়ে আলোচনা এবং লেখালেখি করছে। আলোচনা এবং লেখালেখির মধ্যে যেটা আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন সিলেকশন হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন, তখন উনি ফ্রান্স থেকে ভারতের একটি টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই টেলিভিশন সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশকে যদি ভারত অশান্ত করে তাহলে ভারতের সেভেন সিস্টার পশ্চিমবঙ্গ সহ ইয়ে মণিপুর, মিজোরাম সবগুলাকে একসাথে করে মায়ানমার সহ কোথাও শান্তিতে থাকতে পারবে না। এই কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছিলেন উনি শপথ নেওয়ার দুই দিন আগে ফ্রান্সে থেকে। প্রিয় দর্শক, আজকে সেই কথাটার বাস্তব ফসলটা যেন হয়ে গেল এবং সত্যি সত্যি ভারতের সেভেন সিস্টারে আগুন লেগেছে। সেই কারণেই তাদের প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনীকে বলছে পাশের দেশে গন্ডগোল চলছে। আসলে পাশের দেশ বলতে তারা চায়নার নাম নিতে ভয় পা। ভারত কখনো চায়নার নাম নিয়ে কিছু বলবে না। আপনারা দেখবেন না কখনো কোনো জায়গায় ভারত চায়নার বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। তো ভারত আমেরিকার বিরুদ্ধেও বিবৃতি দিবে না, ইউকের বিরুদ্ধেও দিবে না। মোটা তাজা দেখলে ভারত কথা বলে না। ভারত শুধু কথা বলে বাংলাদেশের মতো দুর্বল দেশের বিপক্ষে, এবং বাংলাদেশের মতো দুর্বল দেশের আগে আরো কয়েকটি দুর্বল দেশ ভারত থেকে স্বাধীন হয়ে গিয়েছে। সর্বপ্রথমে আফগানিস্তান ভারত থেকে স্বাধীন হয়ে বর্তমানে আমেরিকা ভারত দুইটাকে হটিয়ে তারা বিশ্বের দরবারে একটা বড় অর্থনৈতিক সমৃদ্ধির দেশ হিসাবে গড়ে উঠে গিয়েছে অল্প কয়েক বছরে। প্রিয় দর্শক, বাংলাদেশও সেভাবে উঠে যাবে এটা আমরা প্রত্যাশা করি। তো আমি প্রফেসর শামসুল আলম মনিরের কাছে অনুরোধ করছি, সর্বপ্রথম আমার যে প্রশ্ন, সেভেন সিস্টারে এই উত্তপ্ত আগুনের পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বক্তব্যের কোনো ইঙ্গিত আছে বলে আপনি মনে করেন কিনা?
ধন্যবাদ মাসুক ভাই আমাকে সংযুক্ত করার জন্য এই সুন্দর গলফ ক্লাবে। প্রথমবার এসেছি আপনার সাথে, আপনাকে ধন্যবাদ আমাকে নিয়ে আসার জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ফ্রান্স থেকে বাংলাদেশে আসতেছিলেন পথে, এবং ওই সময় উনি ওনার নিয়োগ কনফার্ম হয়েছে যে উনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন, তখন উনি ইন্ডিয়ার এনডিটিভিকে সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশ যদি, ভারত যদি বাংলাদেশকে বেশি নিয়ে নাক গালাগালি করে তাহলে কিন্তু এটার প্রভাব কিন্তু সেভেন সিস্টার্স, মায়ানমার, পশ্চিমবঙ্গ, এই আগুন কিন্তু আগুনের উত্তাপ সব জায়গায় পড়বে। আমার তখন মনে হয়েছিল যে বাংলাদেশে এর আগে সরকার ছিল এটা কেঁচু সরকার, যাদের কোনো ব্যাকবোন ছিল না, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই কথার মাধ্যমে প্রমাণ করে দিলেন যে বাংলাদেশে ব্যাকবোনওয়ালা মানুষ ক্ষমতায় আসতেছে, কিছুক্ষণের মধ্যে জয়েন করবেন, বাংলাদেশকে লিড করবেন, সেটা উনি প্রমাণ করেছেন। আর ভারত যেভাবে বাংলাদেশকে ট্রিট করেছে গত, বিশেষ করে গত ষোলো বছর, সেটা একটা কেঁচুকে নিয়ন্ত্রণ করেছে যাদের কোনো ব্যাকবোন ছিল না। এবং বাংলাদেশে কিন্তু ওরা অষ্টম, এটাকে বলা যাবে যে এইট সিস্টার্স, মানে সেভেন সিস্টার্সের পাশাপাশি কিন্তু অষ্টম সিস্টার হিসাবে কিন্তু ট্রিট করেছে বাংলাদেশকে, ওদের একটা রাজ্যের মতো ট্রিট করেছে ওরা, এবং সবকিছু পেয়েছে। আমাদের সেই সমুদ্র বন্দর থেকে শুরু করে আমাদের রেল লাইন থেকে শুরু করে সব দিয়েছে। এবং আপনারা জানেন প্রায় পঞ্চাশের অধিক চুক্তি করেছে ভারতের সাথে, গোপন চুক্তি, এগুলো কিন্তু প্রকাশ করা হয় নাই। আমরা এখন আবদার জানাচ্ছি, আমরা জোর দাবি জানাচ্ছি এই সরকারকে, প্রফেসর ইউনূস সাহেবের সরকারকে, এগুলো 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 প্রকাশ করা হোক। ওই সমস্ত চুক্তির মধ্যে কোন কোন গোলামি চুক্তি, গোলামি কন্ট্রাক্ট করা হয়েছে, এগুলো আমাদের কাছে প্রকাশ করতে হবে। ভারতের সেভেন সিস্টার্স কিন্তু ভারতের স্বাধীনতার পর থেকে কিন্তু ওরা কিন্তু ওখানে স্বাধীনতা চাচ্ছে। এই সেভেন সিস্টার্স, ওদের সাথে ভারতের যে মেইন রাজ্যগুলো আছে, এদের সংস্কৃতি, এদের কালচার বিশ্বের সাথে কোনো মিল নেই। এখানে সেভেন সিস্টার্সে কিন্তু অনেকগুলো রাজ্যের মধ্যে ওরা কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী, হিন্দুদের সংখ্যা খুবই খুবই কম। মণিপুর রাজ্যে আপনারা দেখেছেন ইদানিং ওখানে কিন্তু আপনার ড্রোন অ্যাটাক হয়েছে, ওখানে রকেট অ্যাটাক করা হয়েছে, যেটা কিন্তু খুবই মানে রেয়ার কেস। এবং আপনারা হয়তো এটাও শুনেছেন, মণিপুরের দুইজন স্বাধীনতাকামী যে নেতা আছেন তারা কিন্তু ইউকেতে বসে মণিপুরের স্বাধীনতা কিন্তু ঘোষণা দিয়েছেন।
Very good.
আপনারা কিন্তু এটাও মনে রাখবেন, পৃথিবীর কিন্তু কোনো টাফ যেখানে জায়গা, ওখানে স্বাধীনতা কিন্তু ঘোষণা কিন্তু ভিতর থেকে দেওয়া খুবই টাফ। যেমন আমাদের কিন্তু প্রবাসী সরকার ছিল উনিশশো একাত্তর সালে, যেটা আপনার কলকাতা থেকে বসে প্রবাসী সরকার গঠন করা হয়েছে। তো এইরকম কিন্তু মণিপুর কিন্তু আমার তো মনে হচ্ছে মণিপুর দিন দিন স্বাধীনতার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর কেন নয়, আমরা যে ষোলো বছর যে ষোলো বছরের নির্যাতন অত্যাচার সহ্য করে বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতা নিজের রক্তের বিনিময়ে আমরা যে পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, ভারতের যে রক্ষী বাহিনী বলবো আমি যাকে, আওয়ামী লীগ সরকার থেকে, মণিপুর কি সেই আমাদের আমাদের স্বাধীনতা সংগ্রাম থেকে, এই মুক্তি সংগ্রাম থেকে অবশ্যই তারা কিন্তু উৎসাহ পেয়েছে। এবং তারা কি দেখে না যে মালদ্বীপ ভারতের যে আধিপত্য থেকে, ভারতের আধিপত্যকে কে মানে ধাক্কা দিয়ে ফেলে, কিক আউট করে দিয়ে ছোট্ট মালদ্বীপ স্বাধীনতা পেয়েছে ভারতের আগ্রাসন থেকে। এবং আপনি একটু আপনি বলে গেলেন একটু আগে যে আফগানিস্তানের কথা, আফগানরা কারো কাছে মাথা নত করে নাই, সেই রাশিয়ানরাও কিন্তু আফগানদেরকে কিন্তু হটিয়ে রাখতে পারে নাই। এবং সে নেটো বাহিনী, আপনারা জানেন নেটো বাহিনী পৃথিবীর সবচেয়ে বড় শয়তান, সারা পৃথিবী ধ্বংস করেছে ওরা। ইরাক ধ্বংস করেছে, ইরান ধ্বংস করেছে, আফগানিস্তান ধ্বংস করেছে, পাকিস্তান ধ্বংস করেছে, অনেক দেশ ওরা ধ্বংস করেছে। এবং ওরা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে এখন আপনার ইউক্রেনের সাথে তাল মিলিয়ে, তো ধ্বংস করছে ওখানের মধ্যে। ওদের উদ্দেশ্য কিন্তু তেল নেওয়া, ওদের ব্যবসা বিস্তার করা, ওদের কন্ট্রাক্টদের কন্ট্রাক্ট দেওয়া। তো ওদেরকে হটিয়ে আফগানরা কিন্তু আফগানরা কিন্তু স্বাধীনতা নিজের দেশকে মুক্ত করেছে। আমাদের দেশে যারা কথায় কথায় বলে বাংলাদেশকে আমরা তালেবান রাষ্ট্র বানিয়ে ফেলছি, আফগান বানিয়ে ফেলছি, ওদের লজ্জা হওয়া উচিত। আমাদেরকে আফগানদের কাছ থেকে কিন্তু যে সাহসিকতার লেসন নিতে হবে, শিক্ষা নিতে হবে। আফগান তালেবানদেরকে কত গালিগালাজ করে করছে ন্যাটো বাহিনী। এখন দেখেন ওরাই কিন্তু আফগান আফগানদের সাথে তালেবানদের সাথে তাল মিলিয়ে রাষ্ট্র গঠন করার জন্য, নেগোসিয়েশন করার জন্য কিন্তু ওরা কিন্তু হাত বাড়িয়ে কিন্তু এখানে আসছে। ওরা হলো আপনার শক্তের ভক্ত নরমের জম। ইন্ডিয়া যেরকম, ন্যাটো এরকম, ঠিক আছে।
রাইট,
এখানে একটা স্লোগান দিয়ে মুসলমানদেরকে সন্ত্রাসী হিসাবে মানে আখ্যা দিয়ে শুধু কেবল মানে মুখ বন্ধ করে রাখা। দেখুন আফগানরা কত মডার্ন আপনার স্পোর্টস কার তৈরি করছে, ওদের ইকোনমি কিন্তু হু হু করে বেড়ে যাচ্ছে। আপনারা যারা কথায় কথায় বলতেন যে আমরা উগান্ডা হয়ে যাচ্ছি, আরে ভাই উগান্ডার অনেক কিছু বাংলাদেশ থেকে কিন্তু উপর দিকে আছে, অনেক সূচকে এগিয়ে আছে ওরা। আর আফগানরা তো এগিয়ে গেছেই। আফগানদের যে ওদের ওদের যে মুদ্রা এখন বাংলাদেশের টাকা থেকে অনেক শক্তিশালী। ওরা কিন্তু পৃথিবীর এখন সব অধিকাংশ শক্তিশালী কিন্তু রাষ্ট্রের সাথে টেক্কা দিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদেরকে শুধু শুধু প্রপাগান্ডা, আমি গতকাল দেখলাম একটা একটা চ্যানেলে, যেটা ইসরায়েলি চ্যানেল, ওরা সাপোর্ট করে, ওরা ওরা বাংলাদেশের এই আন্দোলনের কয়েকটা ছবি দিয়ে ওরা দেখাচ্ছে আমরা নাকি খ্রিস্টানদের বিরুদ্ধে আমরা নাকি সোর্ড হাতে নিয়ে রাস্তায় নেমেছি। আপনি দেখেন ইসরায়েল, আর যেখানে ইসরায়েল সেখানে ইন্ডিয়া। ইন্ডিয়া হলো ইসরায়েলের সবচেয়ে মানে ক্লোজেস্ট অ্যালাই। সেই ইন্ডিয়া এখন বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা করছে। আপনার গতকাল আমি ফেসবুকে দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে ইসরায়েলের ইন্ডিয়ার একটা গ্রুপ আছে যারা বঙ্গ মানে বাংলাদেশকে ভাগ করে, বাংলাদেশের ছয়টা রাজ্যকে ভাগ করে, আমি নামগুলো আপনাদেরকে বলছি, একটু পরে একটু সময় দেন আমাকে। এটা হলো বাংলাদেশের ছয়টা আপনার রাষ্ট্র জেলাকে, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, খুলনাকে আলাদা করে বাংলাদেশের হিন্দুদের জন্য আলাদা বঙ্গভূমি তৈরি করার জন্য আন্দোলন নামছে ওরা।
জি,
ইন্ডিয়ান হিন্দুরা একটা গ্রুপ, আমি সব হিন্দুর কথা বলছি না, কতিপয় হিন্দু, ওরা আপনার হলুদ ড্রেস পরে বঙ্গসেনা নাম দিয়ে বঙ্গভূমি তৈরি করার জন্য। আমাদের জেনারেল ফজলুর রহমান সাহেব ঘোষণা দিয়েছেন ফেসবুকে যে বাংলাদেশের সরকার ভারতকে হুঁশিয়ার করার জন্য যে এই সমস্ত প্রপাগান্ডা বন্ধ করতে হবে, আর প্রপাগান্ডা বন্ধ না করলে আমরা বাংলাদেশ থেকেই আমরা আন্দোলন করব, ভারতের আট দশটা রাজ্যকে আলাদা করে ভারতের মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র তৈরি করার জন্য। আমরা কিন্তু কারো পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য যাচ্ছি না কিন্তু, বাট যদি আমাদের পায়ে ঝগড়া দিয়ে পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসে, আমরা কিন্তু তখন বসে বসে থাকবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কখনো কারো পায়ের উপর পা দিয়ে ঝগড়া করতে যান না, যুদ্ধ করতে যান নাই, কিন্তু যখনই উনি আক্রান্ত হয়েছেন উনি কিন্তু কাউকে ছাড় দেন নাই। এটাই যুদ্ধের নীতি, এটাই আধুনিক যুদ্ধ বলেন বা ওই সময়কার যুদ্ধ বলেন, যুদ্ধের নীতি এটা। তা আমরা ওদেরকে সাবধান করে দেব। আর শুধু আমরা বাংলাদেশি মুসলমান বা বাংলাদেশি না, আমরা আফগান মুসলমানরা মিলে, পাকিস্তান মুসলমানদের মিলে, মালদ্বীপের মুসলমান যারা আছে মিলে আমরা আন্দোলন তৈরি করব। ইন্ডিয়ার আট থেকে দশটা রাজ্য আলাদা করে মুসলমানদের জন্য আলাদা মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ তৈরি করার জন্য।
দেশ
তো আমরা তাদেরকে সাবধান করে দিচ্ছি। আমরা কিন্তু এখনো ঘোষণা দিচ্ছি না, এখনো আন্দোলন নামছি না, বাড়াবাড়ি কিন্তু একটা সীমা আছে।
বেশি বাড়াবাড়ি করলে আমরা সেই পর্যায়ে কাজ শুরু করব।
বাংলাদেশের বর্ডারে বসে, পশ্চিম পাকিস্তানে, পশ্চিম বঙ্গতে বসে বাংলাদেশকে আলাদা করার জন্য কেন আমাদের মুসলমানদের এই যে গত দুই তিন দিন চার দিনের ভিতরে দুই একজন কিশোরী, একজন হিন্দু কিশোরকে খুন করা হলো বর্ডারে, বিএসএফ খুন করলো। কোথায় আমাদের সেই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, কোথায় তাদের প্রতিবাদ? অথচ বাংলাদেশে যখন একজন আওয়ামী লীগার, হিন্দু আওয়ামী লীগার এবং একজন একজন নিপীড়ক যখন বিরোধী দলের হাতে নির্যাতনের শিকার হয়, তার অপকর্মের কারণে, রাজনৈতিক অপকর্মের কারণে, তার ধর্মীয় পরিচয়ের কারণে না, তখন তারা পরিচয় দিচ্ছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুরা নিপীড়নের শিকার হচ্ছে। ওটা তো সংখ্যালঘু না, ওইটা সংখ্যা সংখ্যা গুরু ছিল, নির্যাতক ছিল, সে সে আওয়ামী নির্যাতক ছিল, সে পাশবিক ছিল।
সংখ্যাগুরু
এখন কোথায় আমাদের যে কিশোর, চোদ্দ পনেরো বছর বয়সী কিশোর, চোদ্দ বছর বয়সী কিশোরদেরকে বিএসএফ গুলি করে মারছে। ইভেন গতকাল যে ঠাকুরগাঁর বালিয়া বালিয়াডাঙ্গিতে যে খুন করেছে গুলি করে বিএসএফ, সেই কিশোরটা, কিশোরের বয়স ছিল কত, দশ বারো বছর, সে মারা গেছে, তাকে শহীদ করা হয়েছে এবং তার বাবাকে আহত করা হয়েছে। কোথায় আমি আমরা তো দেখি না আমাদের হিন্দু ভাইরা,
সে সে তো হিন্দু ধর্মের, গতকাল ঠাকুর গায়ে যে মারা গেছে গতকাল, এর আগে যে একটা ছোট বোন মারা গেল গত এক সপ্তাহ আগে, সে তো হিন্দু ধর্মের।
সে তো হিন্দু ধর্মের, আমাদের হিন্দু ভাই বোনদেরকে হিন্দু ধর্মের ছিল।
দুইজন দুইজনই লাস্ট দুইজন যে খুন করছে দুইটাই মানে বিএসএফ এর গুলিতে, দুটোটাই হিন্দু ধর্মের।
আমাদের আমাদের হিন্দু ভাই বোনদেরকে মনে রাখতে হবে, বিএসএফ এর গুলি কিন্তু আসে বাংলাদেশিদের বুকে, বাংলাদেশিদের মাথা লক্ষ্য করে, নট হিন্দু আর মুসলিম। আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি পাসপোর্টধারী, আপনাকে ওরা খুন করবে, আপনি বাংলাদেশের বর্ডারের ভিতরে আছেন মানে আপনি বাংলাদেশি, ওরা কিন্তু ওদের গুলি কিন্তু চেক করবে না ওটা কি হিন্দু নাকি মুসলিম। সো দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর আপনাদেরকে যারা বিক্রি করে খাচ্ছে, তথাকথিত হিন্দু মুসলিম, হিন্দু বৌদ্ধ ঐক্য ঐক্য পরিষদ যারা আছে, এরা আপনাদের নাম ভাঙ্গিয়ে আওয়ামী লীগ থেকে কোটি কোটি টাকা নিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং আপনাদের নাম ভাঙ্গিয়ে কিন্তু ব্যবসা করে যাচ্ছে। সো আপনাদের স্বার্থেই আপনাদেরকে এগিয়ে আসতে আসতে হবে। কোথায় আপনাদেরকে তো আমরা শাহবাগে দেখছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকার শুরু করলেন, আপনারা নানা আন্দোলনে চলে আসছেন, হিন্দুদের উপর টর্চার হচ্ছে এবং ভারতের যাবতীয় মিডিয়া কুকুরের মতো ঘেউ ঘেউ করছে বাংলাদেশের বাংলাদেশ বাংলাদেশ বিরোধী আন্দোলন নিয়ে, বাংলাদেশ বিরুদ্ধে চক্রান্ত নিয়ে। আপনারা তখন নেমে আসছেন রাস্তার মধ্যে। এখন আপনারা কোথায়?
আপনাদের কিশোরী, এটা আমি বলি আমার কিশোরী, আমার মেয়ে, আমার সন্তান, তাদেরকে খুন করছে বর্ডারের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট আমার আমার দেশের সন্তান হলেই এটা আমাদের সন্তান, এটা হিন্দু কি মুসলিম এটা আলাদা করে দেখার কোনো সুযোগ নাই, সুযোগ নাই।
আমাদের, আমার সন্তান দেখার বিষয় না। আপনি যখন একজন বাংলাদেশিকে আলাদা চোখে দেখবেন, আপনি তখন আর বাংলাদেশি না, আপনি নিপীড়ক, আপনি বৈষম্যকারী, আপনি সেই আওয়ামী লীগার, আপনি সেই খুনি।
হুম, আপনি সে নির্যাতনকারী,
আমার বাংলাদেশি, আমি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নই, আমি ভারত বিরোধী নই, বাট আমি ভারতের নীতির বিরোধী, আমি ভারতের মোদির বিরোধী। কারণ মোদি হলো গুজরাতের কসাই। আপনারা যদি মনে করেন থাকে যে মোদি যা করেছে তার অতীতে সবই রাইট করেছে, তাহলে আমাকে অ্যালাউ করেন তা করতে। আপনি তো করবেন না আমাকে। আপনি বলবেন আমি মৌলবাদী, হ্যাঁ আমি মৌলবাদী হয়ে যাবো মোদির মতো। আমি মোদির মতো মৌলবাদী হতে চাই না, এই কারণে আমরা মোদিকে ঘৃণা করি। মোদির হাতে লক্ষ হাজার হাজার মুসলমানের রক্ত, আর সে ভারতের ভারতের ভোটে সে প্রধানমন্ত্রী হয়েছে, মানে সে কি কসাই থেকে কি সে ফেরেশতা হয়ে গেছে? কখনোই না। আমি যদি হাজার মানুষকে খুন করে থাকি আমি কসাই থাকবো। আমাকে যদি এখন আমার এলাকার মানুষ ভোট দিয়ে এমপি বানায়, তার মানে কি আমি ফেরেশতা হয়ে গেছি? কখনোই না। আমি কসাই থাকবো, আমি খুনি থাকবো। ভোট দিয়ে কিন্তু খুনিকে কখনো ফেরেশতা বানানো যায় না। ভোট দিয়ে খুনিকে এমপি বানানো যায়, ভোট দিয়ে খুনিকে মন্ত্রী বানানো যায়, ভোট দিয়ে খুনিকে প্রধানমন্ত্রী বানানো যায়, কিন্তু ভোট দিয়ে কোনো খুনিকে ফেরেশতা বানানো যায় না, মানুষ বানানো যায় না, নির্দোষ বানানো যায় না।
নির্দোষ বানানো যায় না,
আপনাদের এটা মনে রাখতে হবে। আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ সেটা হাসিনার বিরুদ্ধে, কারণ হাসিনা খারাপ কাজ করেছে। আমরা তো হাসিনাকে উনিশশো একাশি বিরাশি সালে খুনি বলি নাই, কারণ তখন সে ক্ষমতা ছিল না, ভারতে চাটুকারি করতে পারে নাই। সে ভারতে চাটুকারি শুরু করেছে দু হাজার নয় সাল থেকে, সেকেন্ড টাইম যখন ক্ষমতায় আসলো, ভারতের হাতে সব উজাড় করে দিয়েছে। এটা তো আমার কথা না, সেই নিজে বলেছে যা দিয়েছি ভারত সারা জনম মনে রাখবে।
মনে রাখবে।
আপনি কি বোঝাচ্ছেন এখানের মধ্যে? একজন প্রধানমন্ত্রী বলে যা দিয়েছি সারা জনম মনে রাখবে, সারা দেশ দিয়ে গেছে, ভারতের হাতে সবকিছু তুলে দিয়েছে। আর একটা জিনিস আপনারা মনে আপনারা লক্ষ্য করে দেখেন, ভারতের সাথে কোন প্রতিবেশী রাষ্ট্রের ভালো সম্পর্ক আছে? আপনি বলতে পারেন আমরা ভারত বিদ্বেষী, তাহলে ওটা আবার পাকিস্তান, ওটা আবার ওটা আবার চায়না, ওটা আবার নেপাল। নেপালের তো আপনার হিন্দু হিন্দু মেজরিটি রাষ্ট্র।
পঁচাশি পার্সেন্ট হিন্দু নেপালের।
আমার সবচেয়ে ঘনিষ্ঠ যে কলিগ সে কিন্তু নেপালিজ, খুবই ভালো ছেলে। ও আমি তো ওদের কাছ থেকে সবকিছু জানি। ওদের মধ্যে ভারত বিরোধী, ইভেন আমি একটা উদাহরণ দিয়েছি অনেকদিন আগে মাসুক ভাই টকশোতে এসে, নেপাল একটা এয়ারপোর্ট তৈরি করেছিল যেখানে কন্ট্রাক্টর ছিল কিন্তু চাইনিজ। যখন এয়ারপোর্ট ওরা ওপেন করতে যাবে, ও ওদের তো তখন ভারতের এয়ার স্পেস ইউজ করতে হবে, তখন ভারত বলছে নো, এয়ার স্পেস ইউজ করতে দেওয়া যাবে না, কারণ চাইনিজ কন্ট্রাক্টররা এয়ারপোর্ট তৈরি করেছে। আপনি দেখেন, আমরা যদি এই মুহূর্তে একটা এয়ারপোর্ট তৈরি করি ট্যুরিস্টদের জন্য কোনো এক জায়গাতে গিয়ে, যেই যে এয়ারপোর্ট ইউজ করার জন্য আমাদের ভারতের এয়ার স্পেস তৈরি করতে হবে, যদি এয়ারপোর্টের কন্ট্রাক্টর চাইনিজ হয়ে থাকে বা আমেরিকান হয়ে থাকে, ভারত যদি এসে বলে এয়ারপোর্ট যখন ওপেন করবো আমরা, নো, এটা করতে দেওয়া হবে না, কারণ তোমরা আমেরিকান অথবা চাইনিজ কন্ট্রাক্টর দিয়ে তোমাদের এয়ারপোর্ট তৈরি করেছো। আপনি কি তখন বসে থাকবেন?
কাজ করে
আপনাকে তখন ভারত প্রেম গদগদ করবে? কখনোই না। আপনি ভারত বিরোধী হবেনই, কারণ আপনার ট্যাক্সের টাকা দিয়ে আপনি ধরেন এক বিলিয়ন টাকা, এক বিলিয়ন ডলার খরচ করে একটা এয়ারপোর্ট তৈরি করেছেন, নিশ্চয়ই আপনি কয়েক বিলিয়ন টাকা প্রফিট করার জন্য কাজটা করেছেন। সেখানে আপনার এয়ারপোর্ট এক বিলিয়ন টাকা তো ব্যাংকে রাখলে প্রতি মাসে মাসে কয়েক মিলিয়ন টাকা আপনার প্রফিট হওয়ার কথা, সেখানে আপনার ব্যবসা বন্ধ করে দিয়ে, এয়ারপোর্ট বন্ধ করে দিয়ে যখন ভারত এগুলো করবে, আপনি ভারত বিদ্বেষী হবেনই। তো নেপালিরা যেটা হয়েছে, নেপালিদের অনেক অনেক অংশ কিন্তু ওরা কিন্তু দখল করে নিয়ে গেছে ভারতীয়রা। ইভেন নেপাল কিন্তু কয়েক মাস আগে ওদের টাকার নোটের মধ্যে কিন্তু ওরা ভারতের একটা অংশকে কিন্তু ইয়ে করে নোট ছাপিয়েছে, ভারত কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে।
মানে টাকার ভিতরে, ম্যাপের ভিতরে ভারত তাদের দখলে নিয়ে আসছে, ভারতের অংশ নেপালের, নেপালের অংশ নিয়ে আসছে।
ভারতের একটা অংশ কিন্তু ম্যাপে ওরা ছেপেছে কিন্তু এটা। তো সেখানে কিন্তু দেখেন নেপালের সাথে কিন্তু ভারতের সবচেয়ে বন্ধুত্ব সম্পর্ক থাকার কথা রিলিজিয়াস কারণে, কিন্তু হয় নাই। কারণ রিলিজিয়ন থেকে কিন্তু আপনার দেশের সার্বভৌমত্ব, আপনার দেশের টেরিটরি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস। তো আপনাকে ভাবতে হবে আমরা কিন্তু ধর্মের বিরুদ্ধে যুদ্ধ করছি না। আমাদের দেশের হিন্দু ভাইরা যেমন আমাদের ভাই, ভারতের হিন্দু মুসলিম সবাই কিন্তু আমাদের ভাই। আমরা কেন কলকাতায় আমাদের হিন্দু ভাইরা মুসলমান ভাইরা আমাদের পক্ষ হয়ে যুদ্ধ,
আমরা আমরা ত্রিপুরা ত্রিপুরা আসাম প্রচুর আমরা আসা যাওয়া করেছি, কারণ আমাদের অনেক আত্মীয় স্বজন আছে ত্রিপুরা আসামে।
আমাদের আমি আমি গত এক বছর আগে আমার যে I test করেছেন ভদ্র মহিলা, ওনাদের ওনার বাড়ি কিন্তু চোদ্দ চোদ্দ পুরুষের বাড়ি কিন্তু আসামে, ওনাদের সব আত্মীয় কিন্তু সিলেটি।
হুম হুম কিন্তু বাংলাদেশ বাংলাদেশ আসাম, সিলেট আসাম তো পাশাপাশি পাশাপাশি
তো আমি ওনার সাথে কথা বল পাশাপাশি তো আমাদের তো আসলে আত্মীয়তা সম্পর্ক আছে, আমাদের রক্ত সম্পর্ক। যখন আপনার আত্মীয়তা সম্পর্ক থাকে তখন তো রক্ত সম্পর্ক তৈরি হয়ে যায়। কারো মামা ওখানে, কারো ভাগিনা এখানে, বা কারো মামা এই পারে ভাগিনা ওই পারে। আমরা কারো বিরুদ্ধে, আমরা মানুষের বিরুদ্ধে না, আমরা কোনো পশু প্রাণীর বিরুদ্ধেও না, আমরা জালিমের বিরুদ্ধে। এই জালিম বাঘ ভল্লুক হতে পারে, এই জালিম মানুষ হতে পারে, যে কেউ হতে পারে, এটা হতে পারে।
সকল সকল জালিমের বিরুদ্ধে সবসময় সোচ্চার এবং আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। আপনাকে অসংখ্য অশেষ অশেষ ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক প্রফেসর শামসুল আলম মনিরকে। আজকে লন্ডনে আমার বাসার অতি নিকটেই একটি গলফ ক্লাবে ওনাকে নিয়ে আসছি এবং বলছি যে এখানে দাঁড়িয়ে গলফ ক্লাবের সামনে আপনার একটি একান্ত সাক্ষাৎকার নেব। আমরা আজকের এই সাক্ষাৎকারটিতে যারা অংশগ্রহণ করেছেন সরাসরি এবং পরে যারা দেখবেন সবাই কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বিদায় নিচ্ছি। আবারও পরবর্তী লাইভ রাত এগারোটা বাংলাদেশ সময়। আশা করি যে আজকের লাইভটিতে একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট থাকবে। সাবজেক্টটা তে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির কর্মজীবন। আজকের সাবজেক্ট হলো রাত এগারোটায় ব্রিগেডিয়ার আমান আজমির পিএস থাকবে এবং আরেকজন সেনা কর্মকর্তা থাকবে, আরেকজন তরুণ আইনজীবী থাকবে, তিনজন অতিথি থাকবে। রাত এগারোটার লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ।